আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। একটা ছেলে ছিল, প্রতিদিন মায়ের সাথে ফোনে কথা বলতো। সে ফাঁকে থাকতো, লেখাপড়া করতো, কিন্তু মায়ের সাথে প্রতিদিনই ফোন কলে কথা বলতো। একদিন হঠাৎ করে মায়ের ফোন দেওয়ার পরে তিনি ফোন রিসিভ করলেন না, কারণ সে বাইক চালাচ্ছিল। ঠিক সেই সময়ে ঘটে গেল দুর্ঘটনা। আর কোনোদিন সে ফোন ধরতে পারেনি, মায়ের ফোন ফোন রিসিভ করতে পারেনি। মা প্রতিদিন অপেক্ষা করতো ছেলে ফোন করবে, ছেলের সাথে কথা বলবো, কেমন আছে না আছে খোঁজ খবর নেবে আর কি। কিন্তু ছেলের কোনো খোঁজই ছিল না, ফোন আর আসেনি। প্রতিবার ফোন বাজলে মনে হতো ছেলেই কল দিচ্ছে, অথচ সেটা হলো সেটা হলো স্মৃতির শেষ অপেক্ষা। আসলে আমরা ভেবেই দেখি না আমাদের জন্য প্রিয়জনেরা কত অপেক্ষা করে, কত সময় ধরে চোখ মিলিয়ে থাকে কখন আসবে, কখন ফোন করবে, কখন আমাদের সাথে কথা বলবে। আমরা কখনো ভেবেই দেখি না। একটি ছোট অপেক্ষা, একটা দুর্ঘটনা কেটে দেয় সেই অপেক্ষার সুতো। ভাই, বাইক চালানো হোক বা জীবনের যে কোনো ইম্পর্টেন্ট কাজ হোক, কোনো জরুরি কল আসলে বা প্রিয়জনেরা কল দিলে আগে কল রিসিভ করে কথা বলা জরুরি আমাদের সবার। আর একটু সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ আপনার একটু ফোন কল, আপনার একটু ফিরে আসা কারোর জন্য পুরো পৃথিবীর সমান হতে পারে। কখনো জানেন না কোন ফোন কল আপনার জীবনের শেষ কল হবে। সুতরাং যেই ফোন করুক, আমাদের সবারই উচিত বাইক চালানো অবস্থায়ও ফোনটা রিসিভ করা উচিত, বাইক থামিয়ে ফোনটা রিসিভ করা উচিত আমাদের সবার, যে কোনো ভাবেই হোক। সুতরাং আমাদের এগুলা ইগনোর করা একদমই উচিত নয়, কারণ আপনার সেই ফোন কলটাই হতে পারে আপনার জীবনের শেষ কল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এন্ড কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবশেষে বলবো, আপনারা যে যেখান থেকে দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে এরকম সতর্কবার্তামূলক ভিডিও আপনার সামনে পড়ে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।